ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে জনজাতি 20টি বিধানসভা এলাকায় দলকে শক্তিশালী করার লক্ষ্যে 5 দিবসীয় বিস্তারক প্রবাস যোজনা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এর অঙ্গ হিসেবে রাইমাভ্যালি বিধানসভাতেও এই কর্মসূচি গ্রহণ করা হয়। বৃহস্পতিবার ছিল কর্মসূচির তৃতীয় দিন। এদিন গন্ডাছড়া বাজারে এক পথসভার আয়োজন করা হয়। এর আগে দলীয় কর্মী সমর্থকরা বিশাল এক র্যালির মাধ্যমে গন্ডাছড়া বাজার এলাকার বিভিন্ন পথ পরিক্রমা শেষে মধ্যবাজারে সভায় মিলিত হয়। সেখানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী তথা বিজেপি ধলাই জেলার প্রভারী সান্ত্বনা চাকমা, এমডিসি তথা জনজাতি মোর্চা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক ভূমিকানন্দ রিয়াং, রাইমাভ্যালি মণ্ডল সভাপতি সমীর রঞ্জন ত্রিপুরা, রাইমাভ্যালি বিধানসভার দুই বিস্তারক উৎপল দেববর্মা ও স্বপন রিয়াং। এই দিনের বাজার সভায় তিপ্রা মথা দল ত্যাগ করে 9 পরিবারের 21 ভোটার বিজেপি দলে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন মন্ত্রী সান্ত্বনা চাকমা।
গন্ডা তুইসা, সেটাও আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। কেন করেছে? আমাদের সবকা সাথ সবকা বিকাশ করতে হবে, আমাদের জাতি জনজাতি সমানভাবে এগিয়ে যেতে হবে, সেটাকে মাথায় রেখে আমাদের সরকার এই জায়গাকে গন্ডা তুইসা নাম দিয়েছে। সেটা একটা ভালো দিক, যাতে করে জনজাতিদের যে ঐতিহ্যগুলো বজায় থাকে, যে নামগুলো যাতে বজায় থাকা যায়, যাতে করে ধীরে ধীরে আমাদের যেগুলো বিগত দিনে বামফ্রন্ট সরকার আমাদেরকে অ্যাভয়েড করেছিল, আমাদেরকে ডিপ্রাইভ করেছিল, সেটাকে দূর করে আমরা যাতে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য সঠিক ব্যবস্থা করা হয়েছে। এবং এই এলাকাতে, এই বিধানসভা এই এলাকাতে আমাদের 87টি বড় আকারের নলকূপের কাজ এখানে সম্পন্ন করা হয়েছে, যাতে করে আমাদের জনজাতিরা পাহাড়ি এলাকাতে কিন্তু আমরা দেখেছি, দীর্ঘ সময় দেখেছি কোনো ধরনের জলের ব্যবস্থা ছিল না। আজকে আমাদের সরকার আসার পরে যাতে করে জলের ব্যবস্থা সুবিধা হয়, তাদেরকে জল দিতে হবে, তার জন্য সেই সুব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। তার পাশাপাশি নলের মাধ্যমে প্রতিটি বাড়িতে যাতে জল পৌঁছায় সেই ব্যবস্থাও কিন্তু কে করছে, সেটাও কিন্তু ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। বিগত দিনে আপনারা লক্ষ্য করুন, আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না, সেই আমাদের সরকার আসার আগে মাত্র 2.5% জলের কানেকশন ছিল ত্রিপুরা রাজ্যে। আজকে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে আমাদের ত্রিপুরা রাজ্যে 83 অ্যাবভ জলের কানেকশন হয়ে গেছে, পার্সেন্টেজ হয়ে গেছে। মাত্র সেটা 5 বছরের মাথায় সেটা সম্ভব হয়েছে। আজকে যদি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে যদি তাদের মতো 25 বছর 35 বছর থাকতো, তাহলে 100% পানীয় জলের ব্যবস্থা, যে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সলিউশন করতে পারতো। তো তার জন্য আপনাদের লক্ষ্য করতে হবে যে মাত্র 6 বছর রানিং চলতে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে, সেই জায়গাতে আমাদের যেভাবে দ্রুত গতিতে আমাদের রাজ্য কাজ করছে, কিন্তু এডিসিতে কেউ বলতে পারবে এডিসি থেকে কিছু দেওয়া হয়েছে? এডিসিতে কিন্তু সরকার হয়েছে, এডিসিতে তিপ্রা মথা সরকার, কিন্তু দেখা গেছে তিপ্রা মথা সরকার হওয়ার পরেও কোনো ধরনের সুবিধা কিন্তু দিতে পারেনি তিপ্রা মথা সরকার। তখন প্রতিশ্রুতি দিয়েছিল যে যদি এডিসিতে সরকার হয় তিপ্রা মথার, তাহলে তিপ্রাল্যান্ড করবে, সমস্ত কিছু উন্নয়ন করবে, কিন্তু কিছু করতে পারেনি। যা যা করতে, যা যা হচ্ছে, সমস্ত কিছু আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার, আমাদের স্টেট সরকার, রাজ্য সরকার করছে।